প্রিয় মা বোনদের জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা জেনে থাকবেন পর্যায়ক্রমে স্বর্ণের দাম কিন্তু বেড়েই চলেছে, কোনোভাবেই কমছে না। আশা করা যাচ্ছে 2 লাখের কাছাকাছি বা 2 লাখ প্লাস হয়ে যাবে স্বর্ণের ভরি। প্রতি ভরিতে বেড়েছে 2624 টাকা, মানে 2624 টাকা বেড়েছে, যার ফলে প্রতি গ্রাম স্বর্ণের বর্তমান মূল্য 14,389 টাকা, যার ফলে ভরিতে দাঁড়ায় 1,67,833 টাকা এবং 21 ক্যারেট প্রতি গ্রাম 13,735 টাকা, যার ফলে ভরিতে দাঁড়ায় 1,60,205 টাকা এবং 18 ক্যারেট প্রতি ভরি 1,37,308 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি 1,13,490 টাকা করা হয়েছে। ভিডিওতে আপনারা যেই earrings গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। পেজের নাম হচ্ছে বুশরাস জুয়েলারি। আমাদের আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেলটির নাম হচ্ছে তন্নিস কুকিং। প্রতিটা earrings এর ডিজাইন কিন্তু আনকমন এবং এগুলো কিন্তু গোল্ডেন না, গোল্ড পলিশ করা। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।